নতুন নতুন পটল উঠেছে, এই সময় পটল দিয়ে আপনারা যদি এই রান্নাটা করেন তাহলে এটা শরীরের পক্ষেও খুব ভালো আর খেতেও খুব সুন্দর লাগে। একদম সহজ সরল ঘরোয়া জিনিস দিয়েই এই রান্নাটা করা যায়। এই রান্নাটা করতে সময় খুব একটা লাগে না। যদি আপনি বাড়িতে এরকম দুধ পটল রান্না করেন তাহলে গরম গরম ভাত সবাই একটু বেশিই খাবে।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
বাজারে এখন টাটকা টাটকা পটল এসছে। পটল নিয়ে এসে প্রথমে একবার ধুয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে এইভাবে বটির সাহায্যে বা চাকুর সাহায্যে আপনারা খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নেবেন। আপনারা নতুন আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পটলের ফুলগুলো পর্যন্ত এখনও ছাড়ানো হয়নি। পটলটাকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে দু টুকরো করে নিলাম। আর আপনারা যারা আমার চ্যানেলে আগে থেকেই আছেন তাদেরকে বলবো আপনারা সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমার অনেক আনন্দ বেড়ে যায়। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহটা কি করে পাবো বলুন। পটলগুলোকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে খোসাটাকে আলাদা করে নিলাম। আর পটল আমার ছেলে খেতে খুব ভালোবাসে, সেই জন্যে দুটো পটল ভাজা করার জন্যে কেটে নিলাম। তারপর দুধটাকে গরম করতে হবে। গরম করতে বসিয়ে দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। 500 দুধ আমি এখানে নিয়েছি, সেটাকে একটু ঘন করে নেব। দুধটাকে ঘন করে ফুটিয়ে নামিয়ে রেখে দিলাম। গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, ভাজার জন্য যে পটলটা রেখেছিলাম সেই পটলটা দিয়ে প্রথমে ভেজে একটা ডিশে তুলে নিলাম। তারপর কড়াই যে বাকি তেলটা থাকবে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর দুটো দারচিনি দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো। যখন গন্ধ সুন্দর বেরিয়ে আসবে তখন তার ভেতর আগে থেকে কেটে রাখা পটলগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। এইভাবে সব পটলগুলো দিয়ে নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাজতে হবে। পটলটা ভাজতে বসিয়ে দিলাম। তারপর একটা মিক্সি জার নিয়ে তার ভেতর একটা কাঁচা লঙ্কা আর 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন ঝালের পরিমাণটা বাড়াবেন তাহলে বাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ পেস্ট করার পর ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে দুধটা যে ফুটিয়ে রেখেছিলাম তাতে দেখুন ঘন সর পড়েছে, সেই সরটা আস্তে আস্তে হাতার সাহায্যে এইভাবে তুলে দিয়ে দিতে হবে। দুধটাকে এই জন্যে ভালো করে ফুটিয়েছিলাম যাতে মোটা করে সর পড়ে। এই সরটা আর সঙ্গে দুধটা দিয়ে যদি দই পটলটা করা হয় খেতে দারুণ টেস্ট হয়। সরটা দেওয়া হয়ে গেলে দু হাতা দুধ দিয়ে মিহি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে রেখে দেবো। ঢাকাটা খুলে নিলাম। পটলটা একটু মাঝখানে নেড়ে দিতে হবে। নাড়া হয়ে গেলে পটলটাকে আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভাজার জন্যে বসিয়ে রাখবো। এইভাবে যদি পটলটা আপনারা ভাজেন তাহলে পটলটা ভাজাটাও ভালো হবে আর পটল সেদ্ধও খুব সুন্দর হয়ে যাবে। আবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে নেড়ে নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা যে দেওয়া হয়ে যাবে তারপর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পটলটা আস্তে আস্তে নাড়তে হবে। নাড়া যখন হয়ে যাবে আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভাজার জন্যে বসিয়ে দেবো। এইভাবে নুন আর হলুদ দিয়ে যদি আপনারা পটলটা ভাজেন তাহলে পটলের ভেতর লবণটা ঢুকে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন পটলটা খুব সুন্দর ভাজা হয়েছে। এইবার ভাজা হয়ে গেলে এর ভেতর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলি, অনেকে অধৈর্য হয়ে যান, ভাবেন যে এইভাবে বারবার ঢাকা লাগিয়ে লাগিয়ে ভাজা, অনেকে বিরক্ত হয়ে পড়েন। বিরক্ত হলে কিন্তু হবে না, রান্না একটা ভালোবাসার জিনিস। রান্নাটা যদি আপনি ভালোবেসে ধৈর্য ধরে করেন তাহলে খেতে খুব ভালো লাগে। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। আগে থেকে দুধের সর, দুধ দিয়ে যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেই পোস্তটা কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে নিয়ে পটলের সঙ্গে পোস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশাতে মেশাতে যখন পটলটা ভালো করে পোস্তর সঙ্গে মিশে যাবে তখন এর ভেতর অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, তাহলে খেতে খুব ভালো হয়। চিনি দেওয়ার পর আবার একইভাবে নেড়ে চিনিটাকে পটল আর পোস্তর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো যখন হয়ে যাবে, আগে থেকে যেই দুধটা ঘন করে রেখেছিলাম সেই দুধটা দু বাটি কড়াইয়ে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে পটল আর পোস্তর সঙ্গে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। একটু যখন ফুটে যাবে তখন নেড়ে নিয়ে আবার অল্প ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলে নামিয়ে রেখে দেবো। তারপর একটা ছোট ফ্রাই প্যানে মেথি পাতা দিয়ে দেবো। দিয়ে নেড়ে একটু ভেজে নিয়ে নামিয়ে নেবো। দেখুন পটলটা যখন এই রকম হয়ে আসবে তখন এর ভেতর ওপর থেকে আগে থেকে যে ভেজে রেখেছিলাম মেথি পাতাটা, সেই মেথি পাতাটা ছড়িয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে গুঁড়ো করে দেবেন তাও দিতে পারেন, কিন্তু এইভাবে দিলে খেতে ভালো, এইভাবে দিলে ভালো লাগে। তারপর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা মেথি পাতা দেওয়ার পর একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে আস্তে আস্তে নামিয়ে নেব। এই দুধ পটল রান্নাটা একটু ঝোল ঝোল নামাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর শরীরের পক্ষেও খুব ভালো। গরমের সময় এই রকম দুধ পটল আপনারা তৈরি করে খাবেন, তাহলে শরীরটাও ভালো থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করলে অনেক অনেক উৎসাহ বেড়ে যায় আর আনন্দও হয়। বাজারে নতুন নতুন পটল এসেছে, এই সময় আপনারা পটল এনে এইভাবে দুধ পটল আপনারা রান্না করবেন, সত্যিই খেতে খুব ভালো হবে। খুব কম তেল মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের খুব সহজে দুধ পটলটা তৈরি করে আপনাদেরকে দেখালাম। আজকে আরও রান্না করা হয়েছে, কিন্তু সেই রান্নাগুলো আপনাদের দেখালাম না, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্যে দুধ পটলটাই আপনাদেরকে করে দেখালাম। আর এইবার চলুন গরম গরম ভাতের সঙ্গে দুধ পটলটা দিয়ে সবাইকে খেতে দিই। থালাতে ভাতটা দিয়ে দিলাম। দেওয়ার পর যত ধরনের সবজি বা তরকারি করেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো আর আপনাদের ভিডিওটা দেখালাম না। এইবার পুরো থালাটা সাজিয়ে বাড়ির সবাইকে খেতে দিলাম। আজকে করেছিলাম নিম বেগুন, চিংড়ি মাছ দিয়ে পাটের শাক, তার সঙ্গে ছিল দুধ পটল, মুগের ডাল, পেঁপের চাটনি, পটল ভাজা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।